ঘরের পুরুষটি পরনারীতে আসক্ত হলে কিভাবে বুঝবেন? গবেষণায় উঠে আসা গুরুত্বপূর্ণ লক্ষণগুলোর মধ্যে আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ কয়েকটা লক্ষণ মনে হয়েছে, সেই কয়টি লক্ষণই আমি এখানে তুলে ধরার চেষ্টা করব আপনাদের উদ্দেশ্যে। তার আগে বলুন তো, খাবার যদি পচে যায় সেই খাবার কি আমরা কোনোভাবে খেতে পারি? সে খাবার কি আর খাওয়া যায়? কোনোভাবেই খাওয়া যায়? সেটা কিন্তু ময়লার ঝুড়িতেই ফেলতে হয়। পরকীয়া শব্দটি এমনই একটা পচা শব্দ আমাদের এই সমাজে। এই শব্দটা মানুষের চরিত্রকে, ব্যক্তিত্বকে, সম্মানকে পচিয়ে ছাড়ে। যদি কোনো পরকীয়া আসক্ত পুরুষ জানতে পারত, বুঝতে পারত যে তার সম্মান, একজন স্বামীর সম্মান তার স্ত্রীর মাথার মুকুট স্বরূপ, স্ত্রীর মাথা উঁচু থাকে স্বামী যদি সম্মানিত হয়, স্বামী যদি চরিত্রবান হয়, তবে কোনো পুরুষই পরকীয়া বা পর নারীতে আসক্ত হতো না, পর নারী নিয়ে এত মাতামাতি করতো না। আসল কথা হলো, ইবলিশ বা শয়তান এইসব পর নারীতে আসক্ত বা পর পুরুষে আসক্ত নারী পুরুষের বিবেককে মেরে ফেলে এই নারী পুরুষকে নিয়ন্ত্রণ করে তাদের দ্বারাই এই ধরনের পচা কাজের সাথে যুক্ত করে তাদের সম্মানকেই নষ্ট করে যাচ্ছে এবং সমাজকেও নোংরা করে যাচ্ছে, সমাজে অশ্লীলতা ছড়াচ্ছে। অর্থাৎ ইবলিশ এই ধরনের নারী পুরুষ দিয়েই তার নিজের কাজ হাসিল করে যাচ্ছে, সংসারে দ্বন্দ্ব সৃষ্টি করছে, অশান্তি তৈরি করছে, সন্তানদের মানুষ করার সুযোগ থেকে বঞ্চিত করে যাচ্ছে, এমনকি বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে সমাজে সংসারে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। পুরুষটির প্রথম লক্ষণ, হঠাৎ করেই সে অনেক কথা কম বলতে শুরু করবে, এমন যে তার কথা বলতে ইচ্ছেই হয় না, সে একা থাকতে পছন্দ করবে, সে দেরি করে বাসায় ফিরবে, এমনকি বাহিরে যাওয়ার জন্যে নানা রকম ইস্যু তৈরি করবে, কিন্তু বাহিরে যাওয়ার সময় আপনাকে সে কোনোভাবেই সাথেই নিবে না। বাহির থেকে কেন সে দেরি করে আসে এবং কেনই সে বাহিরে যাওয়ার ইস্যু তৈরি করে তার সাজগোজ দেখলেই বোঝা যাবে। সে অতিরিক্ত সাজগোজ করবে, সাজসজ্জা বাড়িয়ে দিবে, নতুন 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 পোশাক আশাক কিনতে থাকবে, নিয়মিত নতুন নতুন ড্রেস চেঞ্জ করে পরবে এবং সে আপনাকে কোনো কিছুই শেয়ার করবে না। আপনার কাছে অনেক কিছুই গোপন করে যাচ্ছে বলে আপনার মনে হবে তার চলাফেরা দেখলে।
আসল কথা, পরকীয়া আসক্ত পুরুষ যখন হঠাৎ করে বদলে যায় একটা মানুষের সাথে থাকতে থাকতে, তখন স্ত্রী সেটা বুঝতে পারে যে এ মানুষটার চলাফেরা তো এমন ছিল না, হঠাৎ করে এই পরিবর্তনগুলো তার মধ্যে কেন আসছে। চুপ থাকবে, একা থাকবে, বাসায় এসে রাগান্বিত ভাব দেখাবে, এমনকি আপনার আত্মসম্মানে আঘাত করে কথা বলবে। আপনাকে সময় দিবে না, আপনাকে কোথাও নিয়েও যাবে না, এমনকি কারো সাথে পরিচয় করিয়ে দেওয়া থেকেও অনেক দূরত্ব বজায় রাখবে, এড়িয়ে চলবে। আপনাকে সবসময় সবার সম্মুখে পরিচয় করিয়ে দেওয়া থেকে এড়িয়ে চলবে। আপনার ঘরের পুরুষটি যদি হঠাৎ করে পাল্টে যায়, তবে তার ডিভাইসে অর্থাৎ মোবাইলে আপনার হাতে দিতে দিবে না, এমনকি নতুন কোনো পাসওয়ার্ড দিয়ে সে তার মোবাইলটা একেবারে লক করে রাখবে, যেন কেউ না টের পায় কী আছে ওর মধ্যে। আপনার সাথে খেতে বসবে না, আপনার পাশে বসে গল্প করবে না, আপনার সাথে কোনো কথা শেয়ারও করবে না, সবটাই এড়িয়ে চলবে। যদিও সেটা করে, তবে তার মোবাইলটা সবসময় বন্ধ করে রাখবে, আপনার কাছ থেকে দূরে সরিয়ে রাখবে। বাহিরে অন্য নারীর সাথে সময় কাটায় নিজের প্রয়োজনে, ঠিক একইভাবে আপনাকে খুঁজবেও তার নিজের প্রয়োজনে। আপনার অনুভূতি বুঝবে না, আপনার ভালোবাসা বুঝবে না, অনুভূতির মূল্য দিবে না, সে নিজের মতোই চলবে। একটা সময় আপনার ছোট ছোট ভুলগুলো ইস্যু করে বড় আকারে আপনাকে দেখাবে, আপনার সাথে ঝামেলা তৈরি করবে, আপনার ভুল না পেলেও খুঁজে খুঁজে ভুল ধরার চেষ্টা করবে ঝামেলা তৈরি করার জন্যে। সেই বিষয়কে কেন্দ্র করে আপনার সাথে উচ্চস্বরে কথা বলবে, রাগ করবে, এমনকি আপনি একটু কথা বলে আপনার গায়েও হাত তুলতে পারে। ঘন ঘন নিজের ফোনের পাসওয়ার্ড চেঞ্জ করবে, এমনকি ফোনে কথা বলার প্রয়োজন পড়লে সে ফোনটা নিয়ে বাহিরে চলে যাবে, ব্যালকনিতে চলে যাবে কিংবা বাথরুমে চলে যাবে। যেখানে নিজের ফোনটা না নিয়ে গেলেও হয়, সেখানে তার ফোনটা নিতে দেখবেন। সময়গুলো সে এতটা বেশি সেখানে ব্যয় করবে যে একটা সময় আপনার এবং আপনার পরিবারের জন্য কোনো রকম সময় তার হাতে থাকবে না। সে শ্বশুরবাড়ি যাওয়া, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের সাথে কোনো সম্পর্কই রাখতে চাইবে না। এমনকি কোনো সন্তান যদি তার কাছে ঝুঁকি মনে হয়, তার এই সম্পর্ক করতে সে বাধা দিতে পারে, সেই সন্তানকেও সে সবসময় খারাপ নজরে দেখবে এবং তার সাথে খারাপ আচরণ করতে থাকবে, এমনকি তার গায়েও হাত তুলতে পারে। পরকীয়া আসক্ত পুরুষ সম্পর্ক টিকে রাখতে গিয়ে সেই নারীকে গিফট দেওয়া, তাকে ঘুরতে নিয়ে যাওয়া, খাওয়া দাওয়া ইত্যাদি খরচ খরচা বাবদ যে খরচ হয় তার কারণে অনেক সময় অনেক ঋণই হয়ে যায়। এমনকি এই ঋণ ঠেকাতে গিয়ে সে নিজের পরিবারে খরচ খরচা বা কেনাকাটা কমিয়ে দেয়। যখন স্বামী সংসারের কেনাকাটার হিসাব করতে থাকে, কেনাকাটা কমিয়ে দিতে থাকে, তখন সেই পুরুষটির স্ত্রী বুঝে যায়। অনেক সময় উপার্জন কমে গেলেও কিন্তু এমন লক্ষণ হতে পারে, তাই একটু খতিয়ে দেখবেন। হঠাৎ করে সংসার অশান্তি সৃষ্টি হলে, শান্তি হারাতে থাকলে, স্বামীর মধ্যে পরিবর্তন লক্ষ্য করলে এগুলো একটু মিলিয়ে দেখতে পারেন, আসলে কেন আপনার পরিবারে অশান্তি এত বেড়ে যাচ্ছে।